তো দর্শক দেখেন, নওশিল হিজাব কাটিং ও সেলাই সম্পূর্ণ ভিডিওটা দেখলে এইরকম হিজাব নিকাব সেলাই শিখতে পারবেন।
ইবির মিলিয়ে দিল।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাকে আমি নওশিল যে হিজাবটা আছে এটা কাটিং করে দেখাবো। তো এটা হচ্ছে মূলত রুমাল সেট যে জামা যেভাবে কাটিং করতে হয়, তো এইভাবে কিন্তু প্রথমে আপনারা ওইভাবে কোনাগুলো বের করে নেবেন, মানে ভাঁজ দিয়ে নেবেন। যেভাবে রুমাল সেট জামা কাটিং করেন বা গোল জামা কাটিং করেন সেইভাবেই ভাঁজ করে নেবেন। তো লম্বা আপনি হচ্ছে সর্বনিম্ন 45, 46, 40 যার যেটা, তো এটা আমি 45 মাপে কাটবো। তো এখানে কাপড় আছে 4 গজ, যদি ফ্লেক্সিবল কাপড় হয় লাগবে 3.5 গজ, আর 2 হাত পানার কাপড় হলে লাগবে 4 গজ। তবে ফ্লেক্সিবল কাপড় হলে সুন্দর হয়। তো দর্শক এই যে আমরা দাগ দিলাম, তো দাগ দেওয়ার যে গ্যাপটা দেখতেছেন এই গ্যাপে কিন্তু 100% একটা জয়েন্ট হবে। তো প্রথমে আমরা এটা কাটিং করে নেব। তো দেখেন এই যে আমাদের হচ্ছে কাটিংটা হলো। এখন এই যে এখানের যে একটা পার্ট আছে সেই পার্টটা কিন্তু আপনারা বের করে নেবেন, দুইটা জয়েন্ট হবে এই জায়গায়, জয়েন্টটাও আপনারা বের করে নেবেন। তো আমি অলরেডি বের করে নিচ্ছি। তো এইভাবে আপনারা দুইটা হচ্ছে দেখেন মুখোমুখি করে দুইটা কাটিং করে নেবেন আর কি। তো দর্শক এখন আমরা হচ্ছে যে কুচিটা হয় নেকাবের, তো এই কুচির কাপড়টা আমরা কাটবো। তো লম্বা আমরা হচ্ছে এখানে 37 ইঞ্চি নিচ্ছি, আর এদিক দিয়ে হচ্ছে 9 ইঞ্চি, আর এদিক দিয়ে হচ্ছে আপনারা দিবেন হলো 15 ইঞ্চি, অর্থাৎ 30 ইঞ্চি বা বাকি 18 ইঞ্চি। তো এইভাবে হাতার মতন রাউন্ড করে আপনারা নিকাবের যে কাপড়টা আছে কাপড়টা এইভাবে আপনারা কাটিং করে নেবেন। দেখেন তো দর্শক, নেওয়ার পরে আপনারা এই যে রাউন্ড করা 3 ইঞ্চি উপরে বা 2 ইঞ্চি উপরে একটা চিহ্ন দিয়ে নেবেন। তো যেভাবে আপনারা নিকাব হিজাবের যে হচ্ছে ক্যাপ কাটিং করেন, তো এই হিসাবে ক্যাপ কাটবেন। লম্বা আমি দিলাম 5.5 ইঞ্চি, চওড়া দিলাম 4 ইঞ্চি। তো এইভাবে হচ্ছে আপনারা ডাবল করে কাপড় কাটিং করে নেবেন। তো তারপরে হচ্ছে আপনার এই যে ফিতা যেটা দিয়ে বান দিবেন, তো সেটা হচ্ছে আপনারা কাটিং করে নেবেন। তো দেখেন আমাদের সব কাটিং হলো, আমরা এখন সুইং করব। তো দেখেন প্রথমে যে জয়েন্টগুলো আছে দর্শক, এই জয়েন্টগুলো হচ্ছে আপনারা দিয়ে নেবেন। তো দর্শক জয়েন্ট দিয়ে আমি আগেই নিয়েছি। তো এখন হচ্ছে ক্যাপটা জয়েন দেবো। তো জয়েন দেওয়ার আগে ক্যাপটার যে দুই সাইডটা আপনারা ভালো করে সুইং করে নেবেন। তো নেওয়ার পরে মাঝখানে কিন্তু চেকান দিতে হয়, চেকান আগে দিয়ে দিচ্ছি। এখন কাপড় যে হিজাবের যে মাথার চেকানটা, এটাও আপনারা দিয়ে নেবেন। তো দর্শক দেওয়ার পরে হচ্ছে কাপড়টা আপনারা সমান করে ক্যাপটা বহা দিবেন। বসার সময় আপনারা হচ্ছে যে টপ সিনটা দিবেন, টপ সিনটা কিন্তু সুন্দর করে দিবেন।
তো ক্যাপের জয়েন দেওয়া শেষ, এখন আমরা হচ্ছে সাইড মারবো। তো সাইড মারার সময় ক্যাপের মাথার থেকে আপনারা হচ্ছে 10 ইঞ্চি নিচে হচ্ছে এটা সেলাই দিয়ে নেবেন। তো দেখেন আমি আইডিয়া করে করতেছি, আগে চোখের দাগ দেওয়া আছে। তো 10 ইঞ্চির নিচে আপনারা পুরো সেলাইটা একটা বা দুইটা করে পুরো সেলাইটা দিয়ে নেবেন। তো দর্শক দেখেন এই যে আমাদের হচ্ছে সেলাইটা শেষ। এখন হচ্ছে আমরা হচ্ছে নিচটা হ্যাম করব। তো নিচটা আপনারা চিকন করে সেলাই করবেন। এই দেখেন আমি নিচটা চিকন করে সেলাই আগে একটা দিয়েছি, তারপরে আর একটা কিন্তু চিকন করে সেলাই দিয়ে কমপ্লিট করে নিলাম। তো দর্শক আমাদের এই হিজাব ওকে। এখন আমরা যে হচ্ছে যে নেকাবের কাপড়টা, তো নেকাবের কাপড়টা যে জায়গা থেকে সেকান দিয়েছি সেই জায়গা থেকে আমরা হচ্ছে সুন্দর করে সেলাই করে নেব। তো আগে একটা সেলাই দিয়ে নেব, তারপর আর একটা হচ্ছে সেলাই দিয়ে একবার সুন্দর করে নেব। তো দর্শক নেওয়ার পরে হচ্ছে নেকাবের উপরে যে হচ্ছে মুকুট যেটা বান দেন, তো সেখানে আপনারা একটু চ্যাপটা করে সেলাই দিয়ে হচ্ছে আপনারা হচ্ছে ফিতাগুলো লাগিয়ে নেবেন। তো আমি যে দুইটা করে সেলাই দিয়ে নিলাম। তো আমি আগে বেল রেডি করে রাখছি, তারপর এটা হচ্ছে আপনারা 4 ভাঁজ করবেন। এই যে দেখেন 4 ভাঁজ করে যেখানে দাগ হবে ওখানে চিহ্ন রাখবেন, চিহ্ন রাইখে ওই জায়গায় কিন্তু আপনাদের হচ্ছে বেলটা লাগাতে হবে। তো দেখেন এই যে বেলটা আমি লাগাইতেছি, এই যে এইভাবে আপনারা বেলটা লাগাবেন। আগে খারাপ ভালো দিক দিয়ে দিবেন, দেওয়ার পরে আবার উল্টা দিক দিয়ে একটা টপসিন দিবেন, দেখবেন ভালো দিক দিয়ে পড়ে যাবে। দেখেন এইভাবে একটা করে টপসিন দিবেন, দুই পাশেই একইভাবে একই নিয়মে আপনারা সেলাইটা দিয়ে নেবেন। তো দর্শক আমাদের যে এগুলো হয়ে গেল, এখন আমরা হচ্ছে কুচি দেব। তো দেখেন ওই উপরের মাথার থেকে 4 ইঞ্চি নিচে, হ্যাঁ বা 5 ইঞ্চি নিচে আপনারা একটা চিহ্ন করে নেবেন, এখান থেকে আপনারা কুচিটা দিবেন। তো কুচিটা হচ্ছে ধুতি পাজামার যেভাবে কুচি দেওয়া হয় এইভাবে মুখোমুখি করে হচ্ছে দুই পাশে নিচ পর্যন্ত আপনাদের কুচি হবে। তো দেখেন এই যে এইভাবে কিন্তু আমি কুচি দিতেছি, অপর সাইডেও কিন্তু এইভাবে কুচি হবে। তো দর্শক এক সাইড কুচি হয়ে গেল, এখন আমরা অপর সাইডটাও এইভাবে কিন্তু সেখান থেকে শুরু করে কুচিটা দিয়ে নেব। তো দর্শক আমাদের কুচি দেওয়া শেষ। এখন আমরা হচ্ছে এটা হচ্ছে হিজাবের সাথে দিয়ে জয়েন দেবো। তো দেখেন এই মাথার হচ্ছে টুট ক্যাপের নিচ থেকে আপনারা 14 ইঞ্চিতে দাগ দিয়ে নেবেন, আর ওই সোজা লম্বা করে চোখের দাগ দিয়ে নেবেন, যাতে আপনারা বুঝতে পারেন আর কি যে এই সাইড দিয়ে চোখের দাগ আছে সেলাই হবে। তো সুন্দর করে আপনারা চোখের দাগ দিয়ে নেবেন যাতে নেক্সটে সেলাই করা যায়। তো এইভাবে হচ্ছে আপনারা এর উপর দিয়ে কিন্তু এই যে নিকাবের যে পাটটা আছে, নিকাবের পাটটা উল্টা করে দিয়ে আপনারা সেলাইটা দিয়ে নেবেন।
তো আপনার যেভাবে ভালো পাশ তো অবশ্যই বোঝেন, যেভাবে ভালো হয় ওই পাশে আপনারা নিজেই লাগাবেন, অথবা ভিডিওতে একটু বুঝতে আপনাদের উল্টাপাল্টা হতে পারে। তো দেখেন যাতে জিনিসটা আপনার উল্টাইলে যাতে ভালো দিক দিয়ে থাকে। তো এইভাবে এই যে নওশিন হিজাব এবং নিকাবটা সেলাই করা যায়। তো যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে। কি ফির মিলিয়ে দিল?